তুমি আগের বার যখন এই মেলায় এসেছিলে তখনও তুমি জানতে না যে পরের বার তুমি বিবাহিত হয়ে আসবে।
না।
কিছু পছন্দ হচ্ছে?
দেখি দেখি
সাথে হয়েছে আরেকজন, এই যে ইনি হচ্ছে ম্যানেজার আর ইনি হচ্ছে ক্যাশিয়ার।
আমার মাও
এইবার আমার শাশুড়ি মা কি খাবে দেখো।
অনেক অনেক কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা খাবো। কি হাল আমাদের ব্লগার জিতু নাকি ঠোঙা হাতে দাঁড়িয়ে আছে।
এখন পরোটা, 1 কেজি পরোটা নিতে হবে শ্বশুরবাড়ি সবার জন্য, তাই এইভাবে দাঁড়িয়ে রয়েছি। ভাজবে আর আমারে দেবে।
কাজ কেন?
এ কাজ দেখো, এই দেখো কাজ, এই দেখো, এবারে চলে গেলেই কাজে। Hello guys, welcome back to our channel.
To our channel Jit Nishita Vlog.
তো পিছনে কি করছে দেখো,
তো আমরা এখন ফটাফট রেডি হয়ে গেছি, কারণ আমরা যাবো আজকে মেলায়, যমুনার মেলা। তো আমার বাপের বাড়ির ওখানেই হয়, প্রত্যেকবারই যাই।
যমুনার মেলা।
এখানে শ্বশুর বাড়ি আছে, তো কি হয়েছে, মেলা তো অবশ্যই অ্যাটেন্ড করতেই হবে।
আর তোমার হাতে ওটা কি? হাতে
ওই পয়সা গুনছিলাম।
পয়সা গুনছিল, মেলায় গিয়ে কেনাকাটা করবে, তাই বলছে যে পয়সা গুনছে।
হুম
বিশাল পয়সা হয়ে গেছে এখন মালকিনের, তাই তো?
হুম তো চলো এখন আমরা বেরোবো, খুব মানে লেট হয়ে গেছে অলরেডি।
মানে হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে, ওই জন্য ঘর থেকে এভাবেই ইন্ট্রো নিলাম। জানি না বাইরে কিভাবে হবে না হবে, হয়তো শ্বশুরবাড়ি গিয়ে ডাইরেক্ট আবার কথা হচ্ছে। চলো, শাশুড়ি অপেক্ষা করছে।
চলো
মেলায় যাব, মেলায় গিয়ে খুব আনন্দ করবো। চলো আজকের ব্লগটা যতটুকু হয় দেখতে থাকো।
দেখতে থাকো। তাহলে
সন্ধ্যা হয়ে গেল আস্তে আস্তে।
হ্যাঁ, মেলায় যাসনি?
আমি খালি তোমার রাস্তায় দাঁড়াইছিলাম, রাস্তায় দাঁড়াইতে বাজারে গেলাম।
কখন গেলি? ওই তো একটা ভালো লোকজন না রে, বেশি হয়নি। এ মা,
সব আজকে মেঘ না,
আজকে মেঘলা ওয়েদার না, ওর জন্য লোক।
লাইট ফাইট জ্বালাও দেখি বেডরুমটার কি অবস্থা আমাদের।
বেডরুমটা সেই বেডরুমে মশা উড়ে গেল পুট করে।
টাকা হয় না তো কি হবে।
টাকা হয় না তো কি হবে।
এই ঘরটা এখন মিস করো সোনাম, আমিও মিস করি।
হ্যাঁ, কত পুতুল। এই পুতুলটা কিনেছিলাম, ওই পুতুলটা সেই মায়াপুর থেকে কিনেছিল শ্বশুর মশাই।
এই পুতুলটা বাবা কিনে দিয়েছিল, এই পুতুলটা আমি কিনে দিয়েছিলাম, এই পুতুলটা আমার শালা কাচতে কাচার জন্য নিয়ে এসে আর দিইনি আমার।
হ্যাঁ হ্যাঁ, আর
এই পুতুলটা একটা মামি কিনে দিয়েছিল।
হ্যাঁ,
বাবা, শুধু পুতুল আর পুতুল। কি হলো, ঠান্ডা লেগেছে নাকি?
সেই ঠান্ডা না,
চলো তাহলে মেলায় নাকি?
চলো।
মেলায় তো পা নিয়ে যাওয়া যেতে ইচ্ছে করছে না।
কই একটুখানি কেটেছে, ও তো অসুবিধা হয় না।
আর এই যে আমার খিচুড়ি বানাইছে তোমার বিয়ান।
বিয়াই নাকি? ওই দুপুরবেলা অনুষ্ঠান ছিল,
হ্যাঁ, আজকে আমরা দুপুরবেলা ওই অনুষ্ঠান ছিল পাশের বাড়ি, বলছিল না আগের দিন, তাই গেছিলাম। হ্যাঁ, তাই খিচুড়ি খেয়ে আইছে, খিচুড়ি, প্রসাদ, পায়েস, বাঁধাকপির ঘ্যাট।
ভালো করেছিল, খাও, আমিও খেয়েছি।
2,000 years later.
ব্যাপারটা হচ্ছে এখানে আধা ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে, আধা ঘন্টা হয়ে গেছে বললো না ফট করে হয়ে যাবে, আধা ঘন্টা হয়ে গেছে। এখন শাশুড়িও বলছে আমিও যাব। এই করতে করতে দুই মা মেয়ে আধা ঘন্টা কাটিয়ে দিয়েছে। আর আমার না এই ব্যাগটা হাতে দিয়ে বলছে এইটা নাও, এইটাতে কিছু নিতে হবে। আমি কি নিতে হবে?
মানে বুঝতে পারছি, একটা ব্যাগ নিচ্ছে মেলায় যাবে তাই।
যদি কিছু কিনে আনি তখন এই ব্যাগটাই করে নিয়ে আসবো।
তাই এত সাইজটা দেখো ব্যাগের সাইজটা দেখো। মানে বলছে ব্যাগটা নাও, ব্যাগটা নিতে হবে। কি ব্যাপার হলো? চলো নাকি হয়ে গেছে কি?
চলো আমি তো রেডি, পুরো একদম রেডি।
তোমার মাম্মিজি কোথায়? আমার শাশুমা কোথায়? জিজ্ঞাসা করো, হয়েছে?
শাশুমা ওখানে, চলো চলো।
জিজ্ঞাসা করো, ডাকো।
ও মা হয়েছে, চলো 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 গাইস, একেবারে মেলায় গিয়েই দেখা হবে, কারণ এখন মেলার রাস্তা অন্ধকার ঘুটঘুটে, একেবারে আলোতে গিয়েই দেখা হবে।
হ্যাঁ হয়েছে বলেছে। চলো গাইস, আর ফালতু পুরো অন্ধকার। চলো।
চলো আমরা গাইস মেলায় চলে এসেছি, এবার প্রবেশ করছে জিতনিশিতা।
আহা আহা আহা, মানে তুমি আগের বার যখন এই মেলায় এসেছিলে তখনও তুমি জানতে না যে পরের বার তুমি বিবাহিত হয়ে আসবে।
না চলো,
মামনি, হ্যাঁ
প্রথমে এই গলি, তারপরে প্রথমে এই গলিটা দিয়ে স্টার্ট করলাম।
দেখি শাশুড়ি মা কোন গলি দিয়ে শুরু করে আর কোন গলিতে শেষ করে। মেলায় আসলে কিছু হোক আর না হোক মনে হয় কি বলতো, এই দিক থেকে ওদিক থেকে।
কি হয় আর এবারটা অত একটা লোক নেই, এমনি টুকটাক কিনবো তারপরে চলে যাবো।
আরে সকাল থেকেই হচ্ছে এই মেলাটা, মানে মেলায় আসলে শুধু এদিক থেকে ওদিক থেকে ভেসে আছে, মাত্র 30 টাকা, মাত্র 10 টাকা, মাত্র 20 টাকা, এইটাই বেশি ভেসে আছে।
হ্যাঁ ওর জন্য
কি করবা দেখো, তুমি একবার কেনাকাটায় ঢুকলে শেষ।
ওই পাশে চলো, ও পাশে চলো, তাড়াতাড়ি কিনে টিনে বাড়ি যাবো, ভালো লাগছে না।
আকাশের অবস্থা খুব খারাপ।
চলো। কত করে এগুলো নেবো? মেলাতে প্রথমে ঢুকতেই মাথার এই হেয়ারব্যান্ডগুলো আমার খুব পছন্দ হয়ে গেল। আমি দেখেছি এগুলো পরে সবাই ভিডিও বানায়, তাই ভাবলাম আমিও ভিডিও করার জন্য একটা নিয়ে নিই।
তুমি একটা নিবা নাকি? এইবার ঢুকে গেল গাইজ
ভাইয়ের জন্যই প্রথমে একটা চাবির রিং নেবো, দাঁড়াও।
ভাইয়ের জন্য। প্রথমে এই ভাইয়ের জন্য আগে নিয়ে নিচ্ছে,
ভাই বলেছে চাবির রিং নিয়ে আসতে, কিন্তু কিরকমটা নেবো গোলু? এরকম রোবট ঠোবট
নাও, ওইসবই বেশি ভালো লাগবে ওর। এইবার ঢুকলো, এইবার এক এক করে বলছি, এইবার এক এক করে ঢুকলো কেনাকাটার ভেতরে, ব্যাগটা ভর্তি করবে যে ব্যাগটা নিয়ে এসেছিল।
15। এই রেড কালার দাও, রেড কালার। এটা
দেখো শুধু, দেখি কতটুকু ভর্তি হয়, তুমি দেখো।
মোটেও না, দাও 15 টাকা দাও তো।
15 টাকা,
না দাঁড়াও, আমার কাছে আসছে মনে হয়, দেখছি।
মালকিন মানুষ।
ওই আসো,
এই মেয়ে যেখানেই আসবে সেখানেই শুধু এই যে কানের কানের কানের, মেলার থেকে কানের ছাড়া কিছু কেনবে না।
কানের দেখি পছন্দ হয় কিনা, পছন্দ হয় কিনা দেখছি,
পছন্দ তোমার সব পছন্দ, কিছু পছন্দ হচ্ছে?
দেখি দেখি।
সাথে হয়েছে আরেকজন, এই যে ইনি হচ্ছে ম্যানেজার আর ইনি হচ্ছে ক্যাশিয়ার।
আমার মাও আসো, পছন্দ হচ্ছে।
পছন্দ হচ্ছে না? এত কিছু পছন্দ হচ্ছে না? সংসারী বউ কি নেবে?
10 টাকা করে পিস, 10 টাকা করে পিস।
চামচ নাও, 5টা নাও।
5টা দাও তো। মা আমাদের বাড়ির জন্যই নেবা?
হ্যাঁ এই চামচ কম পড়েছে,
আমাদের আমাদের
তোমাদের নেবে?
3টে নি।
ওই সস মেরে চলে গেছে এবার ম্যাডাম, যেটা নেবে নাও।
ও হ্যাঁ দাঁড়াও, সেই সস
হ্যাঁ হ্যাঁ দেখো
দাঁড়াও গাইস, বেছে নি। শ্বশুর বাড়ি না না শ্বশুর বাড়ি কেন, আমার বাড়ি। আমাকে জিজ্ঞাসা করছিল যে সসপ্যান অ্যালুমিনিয়াম নাকি আছে স্টিলের, আমি বলছি তা তো আমি বুঝি না,
আবার আমি হাউস ওয়াইফ,
আবার আমি হাউস ওয়াইফ।
বিশাল ব্যাপার। বলো আমি নতুন নতুন তো একটু অসুবিধা হচ্ছে এই জন্য। তাহলে শোনাম, চাবির রিং নেওয়া হলো আর চামচ টামচ নেওয়া হলো দুই বাড়ির জন্য।
চামচ নেওয়া হলো, এবার সসপ্যান দেখছি।
এবার সসপ্যান, মানে মেলায় আসে মানুষ,
আর ঝুড়িও নিতে হবে, তরকারি ঢাকা ঝুড়ি ডালা।
আর ঝুড়ি ডালা, পুরো সংসারী হয়ে গেছে তুমি, পুরোই সংসারী হয়ে গেছে।
ওই বাড়িও কম, এই বাড়ি আছে, ওই বাড়ি কম।
এ শোনাম,
নোয়া নোয়া ক্লিপ 10 টাকা।
এই যে ঝুড়ি
তুমি আবার ঝুড়ি নেছো? এ হালকা
10 টাকা। তো তুমি তো বললে যে একটুখানি কমের মধ্যে দেখতে,
কাজল হেয়ার ব্যান্ড তাও পাবেন মাত্র 10 টাকায়। টক মিষ্টি
ভালো না,
ভালো হয়নি, ভালো না,
লিপস্টিক মাত্র 10 টাকায়।
কত করে? 10 টাকা 20 টাকার গুলো ভালো তাও।
10 টাকা।
10 টাকায়।
চলো
20 টাকা কোথায়?
মাত্র 10 টাকা।
অন্যদিকে আসতে হয়তো। এ নাও, চলো। প্যাকেট দিতে হবে না কাকু, দাও প্যাকেট দিতে হবে না।
কি কি নিলে?
ডালা
ডালার পর ডালা, মেয়ে
দাও 40 টাকা।
দাও, শুধু দাও। ভাব দেখো, তোমার মেয়ের ভাব দেখো। আহ,
তোমরা এক জায়গায় আমি এক জায়গায় চলেই যাচ্ছি, ডাকেও না আমার একটু বাবা।
তা তো তুমি যে ওখানে চলে গেছো তাকে জানো, তুমি যে বললে কাপ কিনবা, ভালো লাগছে এগুলো একটু, তাও এখানে 10 টাকা কম বলেছে, মেলাঘাটের ব্যাপার না, এখানে 40 বলছে।
কিনবো লাগছে তো তাই।
হ্যাঁ
তা কটা নেবো তাহলে?
দেখো,
এগুলো তো ভালো লাগছে, আমার তো পছন্দই
হ্যাঁ সাদার পরে দেখতে সুন্দর লাগে।
করে খাবো। কটা নেবো তাহলে? আমরা চারজন পাঁচজন মানুষ, পাঁচটা।
3 4 4 5টা নাও, 5টা নাও। এইবার আমার শাশুড়ি মা কি খাবে দেখো।
অনেক অনেক কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা খাবো, চলো।
হ্যাঁ মেলায় আমরা আগে এইগুলো কত চড়তাম, আর এখন ইন্টারেস্ট নেই, সব চড়া হয়ে গেছে তো।
আর ইন্টারেস্ট নেই, চলো
চলো কিছু খাওয়া দাওয়া করো এবার, খাওয়া দাওয়া করে বাড়ি চলো।
খাও।
খাও খাও।
দেখো, সত্যি কথা বলতে মেলাঘাটের খাবার দাবার আমার একদমই পছন্দই হয় না। তবুও নিশিতা বারবার বলছিল যে চিকেন ললিপপ খাবে, তাই বললাম যে তোমরা খাও তাহলে আমি অন্য কিছু খাবো। কিন্তু তবুও আমাকে না দিয়ে কি ওরা খেতে পারে, তাই দুজনেই আমাকে জোর করে একটু খাইয়ে দিল।
ফুচকা পকোড়া খেয়ে হয়নি
পকোড়া, মেলার পকোড়া খুব একটা ভালো হয়নি। এটা সেই আমাদের বিয়ের ফুচকা,
তো চলো এখন ফুচকা খাবো, তারপরে খাবো ছিঁড়া পরোটা, তারপরে বাড়ি যাবো।
এটা কিন্তু সেই বিয়ের ফুচকা, আমাদের বিয়েতে গেছিল যে ফুচকা।
হ্যাঁ, এই কাকুই আমাদের বিয়েতে গেছিল।
খেয়ে নাও, খেয়ে নাও।
এই কি হাল আমাদের ব্লগার জিতু নাকি ঠোঙা হাতে দাঁড়িয়ে আছে।
এখন পরোটা, 1 কেজি পরোটা নিতে হবে শ্বশুরবাড়ি সবার জন্য, তাই এইভাবে দাঁড়িয়ে রয়েছি। ভাজবে আর আমারে দেবে, আমি ঠোঙানি।
দোকানদার দিদি ঠোঙা ধরিয়ে দিল ওর জন্য।
চলো তাড়াতাড়ি, এটা কিন্তু নিতেই হবে, এটা কিন্তু নিতেই হবে।
দাদা ভাজবে আর আমি বরাবর নেব, এটাই আমাদের দেবে। ব্যাপারটা হচ্ছে, ওরে কষ্ট হয়ে গেছে নাকি শোনাম, জল খাচ্ছে।
ভীষণ কষ্ট হয়ে গেছে।
আর আমরা মেলা থেকে চলে এসেছি, এই হচ্ছে আমাদের আজকে টিফিন, পরোটা নিয়ে এসেছি।
টিফিন না, ডিনার,
ওই মানে তাই, মানে এটা খেয়ে এখন শুয়ে পড়তে হবে। তরকারি, পরোটা, ডিম অমলেট, লাস্টে পাতে মিষ্টি, আর কি চাও।
পরোটা, ডিম আমলেট, মিষ্টি,
যাই হোক, এটা খেয়ে এখন শুয়ে পড়বো।
ভাত খেলে ভাতও আছে, চাপ নেই।
হ্যাঁ যাই হোক, ভাত খাবো না, ভাত ভালো লাগে না সবসময়। যাই হোক, এটা খেয়ে শুয়ে পড়বো গাইজ। গুড নাইট, সকালে আবার দেখা হবে।
এখনই গুড নাইট, এখনই গুড নাইট, সকালে আবার দেখা হবে। চলো
চলো,
এই না
গুড মর্নিং।
মর্নিং, এখন ঘুম থেকে উঠেছে, চাটা নাও, ঠান্ডা হয়ে গেছে।
10:30 বাজে,
চা খাওয়ার সময় তোমার পটি লাগে।
বাড়ি যাবা না?
বাড়ি যাবো, মা ভাত রান্না করছে, খেয়ে তারপরে যাবো।
ওকে চলো চাটা খেয়ে নি,
হ্যাঁ এই যে জল খেয়ে নে।
তাড়াতাড়ি করো, আবার আমাদের দুপুরে নেমন্তন্ন।
আবার দুপুরে মানে খাওয়া দাওয়ার পর খাওয়া দাওয়া।
Tata, bye bye.
Bye bye. গাড়িটা বের করো।
তো আমরা
এখন বাড়ির পথে রওনা দিচ্ছি।
চলো আবার শ্বশুর বাড়িকে টাটা করে দিয়ে আবার কবে আসবো ঠিক নেই, তাই তো?
আবার 2 সপ্তাহ 1 সপ্তাহ পরে
হ্যাঁ, যদি কোনো অকেশন, ও অকেশন এমনিও আছে,
আছে, কিন্তু আমরা আসতে পারবো না, ঠিক নেই এখনো।
হ্যাঁ চলে আসবো, কাছাকাছি শ্বশুর বাড়ি তো, চাপ নেই। চলো শোনা বেরো, আমি গাড়িটা বের করি। Bye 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 bye.
তো সব লাগাই।
চলো।
ওই এখন আবার এই সব উঁচু করে নেওয়া দেখ, হঠাৎ করে একটা বলিস।
কি হয়েছে? কি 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 গাঁট ছাড়া গুটুলি কি আবার গাঁট ছাড়া?
আরে সেই বিয়ে সেই গুটুলি, হ্যাঁ
গাঁট ছাড়াটা রেখে গেছিল তো?
আমার বাড়ি তো খুব সুন্দর, ওর জন্য আমি এটা নিয়ে যাচ্ছি, নাহলে হচ্ছে যদি ইঁদুর সিঁদুর বাক্সে ঢোকে কেটে নিয়ে চলে যাবে, হ্যাঁ ওর জন্য নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমাদের বাড়ি আলমারিতে রেখে দিও ওখানে, সমস্যা হবে না। চলো তাহলে, হয়েছে তোমার এবার?
চলো। তা কাজ কেন?
এ কাজ দেখো, এই দেখো কাজ, এই দেখো, এবারে চলে গেলেই কাজে। আরে আবার আসবো খুনি, চলো চলো গাইজ, এদিকে মামনি কাজে, একটু মামনিকে থামিয়ে টামিয়ে আমরা চলে যাবো, তাই তো বাড়ি। তো চলো আজকে ব্লগটা, হ্যাঁ বাড়ি চলে যাচ্ছি মানে নেক্সট ব্লগ আবার পরের থেকে চালু হবে।
এত অব্দি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই, নেক্সট ব্লগে।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে। আর কান্না করতে বারণ করে দাও তো, এদিকে একটু কান্না করতে বারণ করে দাও, কেঁদেই যাচ্ছে।
তা কাঁদছো কেন?
ওই মেয়ে চলে যাচ্ছে, আবার আসবো তো, অসুবিধা কোথায়, কোনো চাপ নেই। চলো টাটা, টাটা করে দাও। করবে না, এখন কান্না করছে।